গাইস, আমি আকাশ থেকে ভাইসা আসছি দেখা আমার মার আমার বার্থডের কথা মনে নাই। এই কষ্ট আমি কোথায় রাখবো তোমরাই বলো।
গাইস, তোমরা আমার সামনে যে এই হ্যাপি বার্থডে লেখা কাগজটা দেখতে পাচ্ছ, এই কাগজটা আমি বানিয়েছি। আর এইটা বানানোর পেছনে একটা গল্প আছে। গল্পটা হলো, কিছুদিন আগে আমার আম্মু হচ্ছে সকালবেলা তো বাইরে একটু কাজ করে, বাইরে একটা কাজে যায়, তো ওই কাজটা শেষ করে আম্মু বাসায় এসে রান্না করছিল, মানে বটিতে মানে কি যেন কাটাকাটি করছিল কোনো একটা সবজি, আমার খেয়াল নেই ঠিক মতো। তখন আমি আমার আম্মুর কাছে গিয়ে বলেছিলাম কি, আম্মু 5 তারিখে কি বলো তো? আমার আম্মু বলে কি, কেন 5 তারিখে কি? পরে আমি বলছি কিছু না, ঠিক আছে। পরে কিছুক্ষণ পরে আমার আম্মু বলে কি, ও 5 তারিখে তো তোর জন্মদিন, আমাকে এই কথাটা বলছিল। তা আমি বলছি কি, তোমার তো মনে ছিল না তাই না? পরে এই কথা বলার আগে আমার আম্মু নিজে থেকেই বলছিল যে আমার মনে ছিল না, সারাদিন অনেক ব্যস্ততার মাঝে, তাছাড়া একটা দুশ্চিন্তায় ভুগছি তো এই কারণে আমার মনে ছিল না, এ কথা বলছিল। তা আমি বলছিলাম যে আমি তো আকাশ থেকে ভাইসা ভাইসা আসছি, এজন্য তোমার মনে ছিল না, মানে আমি এই কথা বলছিলাম একটু মানে রাগ হয়ে। তা আম্মু বলছে কি যে 5 তারিখে তোমার জন্মদিন, আচ্ছা ঠিক আছে আমি কেক এনে কেক কাটবো, আমি কেক অর্ডার করছি, এ কথা বলছে। তা আমি বলছি আচ্ছা ঠিক আছে, আমি খুশি মনে চলে গেছিলাম, মানে আমার রুমে এসে পড়ছিলাম। তো এই কথা বলছে আমি আরও 2-3 দিন আগে, এতদিনে আমার আম্মুর মনে আছে কি না আমি এটা জানি না। তো আজকে রাত 12টা বাজলে আমার বার্থডে শুরু হয়ে যাবে, মানে 5 তারিখ এসে পড়বে। তো এই কারণে আমি এটা নিজে নিজে বানিয়েছি। আর আজকে সারাদিনে দেখলাম আমার আম্মু কিছু বলছে না, কারণ প্রতিবার দেখি কি আমার বার্থডের আগের দিন থেকে আমার আম্মু আমার সাথে অনেক গল্প করে, অনেক কথা বলে, অনেক মজা করে, আমার বার্থডে নিয়ে অনেক প্ল্যান করে, অনেক কিছু ভাবে। কিন্তু এইবার দেখলাম কি আমার আম্মু কিছু ভাবছে না, মানে কিছু বলছে না, নর্মালি ঠিক যেরকম সেরকম। আর আমার আম্মু সবসময় একটা দুশ্চিন্তায় থাকে, সেই দুশ্চিন্তায় হচ্ছে আম্মু সারাদিন আছে। তো এই কারণে আমি কি করছি, আমার আম্মু হচ্ছে কাজে ব্যস্ত, তো ওই সুযোগে আমি বসে বসে বানিয়ে ফেলেছি। মানে আমি মোট কথা এটাই যে নিজের বার্থডের প্রস্তুতি আমি নিজেই নিচ্ছি, আমি এটাই বলতে চাচ্ছি, নিজেই নিয়েছি নিজের বার্থডের প্রস্তুতি। তো কেমন হয়েছে তোমরা জানাবে। আর একটা কথাই তোমাদেরকে আমি বলবো যে আমার আম্মু যার কারণে দুশ্চিন্তায় ভুগছে, সে আসলে সে আমার আম্মু তাকে নিয়ে অনেক ভাবছে, অনেক কষ্ট পাচ্ছে, অনেক দুশ্চিন্তায় আছে। মানে তার আম্মু সবসময় তার অনেক ভালো চায় এটাই, কিন্তু সে আমার আম্মুর ক্ষতি চায়, সে আমার আম্মুর খারাপটাই চায়, আমি এটাই বলবো। তো আমি যার কথা বলছি সে যদি ভিডিওটা দেখে থাকে তো সে দেখছে, আমার কথা শুনতে পাচ্ছে, আমি কিছু বলবো না তাকে, এটাই। আর সে আমার মাকে অনেক বড় দুশ্চিন্তায় ফেলে দিয়েছে, আমি শুধু এইটাই বলতে চাই। আর এতটা দুশ্চিন্তায় ফেলছে যে আমার বার্থডে, নিজের মেয়ের বার্থডে এইটাই ভুলে গেছে। আমার আম্মুর মনে আছে কিনা আমি সেইটাও জানি না, কারণ আমার যতটুকু মনে হচ্ছে আমার আম্মুর মনে নেই। কারণ আজকে সারাদিনে আম্মুর মাইন্ড মুখ মাইন্ড মানে যা আছে মুড অফ ছিল। তো সব কিছু দেখে আমার মনে হলো যে আমার আম্মুর মনে নেই। তো এই কারণে আমি ভাবলাম কি যে মনে নেই তো কি হয়েছে, নিজের বার্থডের প্রস্তুতি নিজে নিয়ে অন্তত নিজের মনকে সান্ত্বনা দিই। আর আমি আমার মাকে সারাদিনে কিচ্ছু বলিনি, মানে মোট কথা আমি আমার মাকে টেস্ট করছি যে আমার আম্মুর মনে পড়ে কিনা। অলরেডি কটা 9:30টার মতো বেজেও গিয়েছে, এখন আমার আম্মু কিছু বলছে না, তো তার মানে আমার আম্মুর মনে নেই। আমি এখন একদম শিওর হয়ে গিয়েছে আমার আম্মুর মনে নেই, আমি এটাই বলছি। আর রাকিন, তুমি কিছু বলবা? কিছু বলবা না? আচ্ছা, তোমার কি মনে ছিল যে আজ কাল 5 তারিখ, কাল আমার বার্থডে, এটা কি তোমার মনে ছিল? একদম সত্যি কথা বলবো, আমাকে খুশি করার জন্য কিছু বলা লাগবে না, বলো।
আমি কি মনে থাকে যে সেপ্টেম্বরের 5 তারিখ আপুর জন্মদিন, এটা আমার মনে থাকে, তা আমি কিছু ভাবি না এটা নিয়ে।
ও কিছু ভাবে নাই, মানে ওর মনে ছিল, মানে এটাই বোঝাতে চাচ্ছে। তোমার বার্থডে কবে এটা একটু বলে দাও তো,
সেপ্টেম্বরের 22 তারিখ।
জোরে বলো।
সেপ্টেম্বরের 22 তারিখ।
হ্যাঁ, তোমরা সেপ্টেম্বরের 22 তারিখের জন্য অপেক্ষায় থাকবে ওর বার্থডের জন্যে। ওর বার্থডেটা হয়তো অনেক বড় করে সেলিব্রেশন হবে, কারণ সে তো আমার আম্মুর হচ্ছে ছোট ছেলে, মানে মোট কথা আমার ছোট ভাই তো, ছোট তো, ওরটা আম্মুর ঠিকই মনে থাকবে, আমারটা মনে নাও থাকতে, মনে থাকবে না। আমি শিওর হয়ে গেছে আমারটা মনে নাই। তো এটাই বলবো। আর আরেকটা কথা আমি বলে দিচ্ছি যে আমার লাইফে আমি প্রতিবারই বার্থডে সেলিব্রেশন করছি আমার, তো প্রত্যেকবারে আমি অনেক মজা করছি, অনেক মানে মোট কথা অনেক মজায় ছিলাম। কিন্তু এবার কেন যেন মনে হচ্ছে যে এবার আমার বার্থডে সেলিব্রেশন হবে না। আর আমি এইটাই বলবো যে আমার লাইফের সবচেয়ে বাজে দিন ছিল এই দিনটা, সবচেয়ে বাজে দিন, মানে একটা দুশ্চিন্তায় আছি। খালি যে আমার মা আছে তা তো না, আসলে আমিও আছি, আমারও মন অনেক খারাপ, এটা আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। আমি এটাই বলতে চাই, আমার কথা বলতে যে অনেক কান্না আসছে। তো আমার লাইফের সবচেয়ে বাজে দিন হচ্ছে এইটাই, সবচেয়ে বাজে দিন যে আমার মা আমার বার্থডে মনে রাখতে পারে নাই, শুধুমাত্র তার কারণে যে ক্ষতি চায়। আমি এইটাই বললাম শুধু, যে তার কারণে যে ক্ষতি চায় তার কারণে আমার বার্থডে মনে রাখতে পারে নাই। সো আমি কি করতে পারি সেটা হয়তো বা ধারণা নেই, আমি এইটুকুই বললাম। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, কারণ এখন আমার কথা বলার মতো মুড নেই, তো এখানেই শেষ করছি। ও, তোমাদের বৃষ্টিটা একটু কাছ থেকে দেখিয়ে নিই। এই যে বৃষ্টি নামছে, ভালোই অনেক জোরে নিচে পানি জমাট হয়ে গিয়েছে। মানে আমি কান্না করব তো, তাই আমার কান্নার আগেই বৃষ্টি মানে নেমে আমাকে সান্ত্বনা দিচ্ছে যে তোমার কান্না করা লাগবে না, এটাই। তো ভিডিওটা এখানেই শেষ করছি, কিন্তু শেষ করার আগে আমি আরেকবারও এই কথাটা বলছি যে যার জন্যে আমার বার্থডে দিনটা আমার জন্য সবচেয়ে বাজে দিন হয়ে গেল আজকে, মানে আজকের দিনটা আমার সবচেয়ে বাজে দিন হয়ে গেল, সে যদি ভিডিওটা দেখে থাকো, আমি তাকে উদ্দেশ্য করে একটা কথা বলছি যে অপেক্ষায় থেকো। আর তোমাদেরকে গাইজ, তোমাদেরকে বলছি যে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবে এবং যদি কন্টিনিউ আমাদের ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই বেল আইকনটি ক্লিক করে রাখবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।